আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে আসছে গুগল পে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, এখন পর্যন্ত দেশের ব্যাংকিং অবকাঠামোর সাথে গুগল ওয়ালেটের সমন্বয় না থাকায় বাংলাদেশ এই সেবা চালু করা সম্ভব হয়নি। তবে প্রযুক্তিপ্রেমী শহুরে ব্যবহারকারীদের মধ্যে এনএফসি পেমেন্টের চাহিদা দিন দিন বাড়ছে। এই উদ্যোগ দেশের আর্থিক লেনদেনের খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। বহু প্রতীক্ষার পর বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট, যা গুগল পে নামেই বেশি পরিচিত। সংশ্লিষ্ট সূত্রগুলো টিবিএসকে জানিয়েছে, আগামী এক মাসের মধ্যে দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় এই সেবা কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর মধ্যে দিয়ে হাতে থাকা স্মার্টফোনই হয়ে উঠবে গ্রাহকদের ডিজিটাল ওয়ালেট। ফলে আর আলাদা করে প্লাস্টিক কার্ড বহন করার দরকার পড়বে না। আকাশপথে যাতায়াত থেকে শুরু করে কেনাকাটা কিংবা সিনেমা সব কিছুতেই মোবাইল ফোনেই হবে লেনদেন। প্রাথমিক পর্যায়ে সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের ভিসা ও মাস্টার কার্ড বাংলাদেশি মুদ্রায় গুগল ওয়ালেটের সঙ্গে যুক্ত করতে পারবেন এবং যে কোনো এনএফসি নিয়ার ফিল্ড কমিউনিকেশনের সাপোর্টেড টার্মিনাল অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে ধাপে ধাপে দেশের অন্যান্য ব্যাংক এই সেবায় যুক্ত হবে। এখন পর্যন্ত দেশের ব্যাংকিং অবকাঠামোর সাথে গুগল ওয়ালেটের সমন্বয় না থাকায় বাংলাদেশে এই সেবা চালু করা সম্ভব হয়নি। তবে প্রযুক্তিপ্রেমী শহুরে ব্যবহারকারীদের মধ্যে এনএফসি পেমেন্টের চাহিদা দিন দিন বাড়ছে। এই উদ্যোগে দেশের আর্থিক লেনদেনের খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। সিটি ব্যাংক ও গুগল একসাথে এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব নিয়েছে। চালু হলো ব্যবহারকারীরা contactless point of sale POS terminal সহজেই ট্যাপ অ্যান্ড গো পেমেন্ট করতে পারবেন, যা তাদের কেনাকাটা করবে আরও দ্রুত, নিরাপদ ও আধুনিক। নাম প্রকাশে অনিচ্ছুক ব্যাংক খাতে এক শীর্ষ কর্মকর্তা টিবিএসকে এ বিষয়ে বলেন, এর প্রভাব ব্যাপক। খুচরা লেনদেন সহজ করার পাশাপাশি ই-কমার্সের অভিজ্ঞতা আরও মসৃণ হবে। অন্যান্য ব্যাংক এই পথে এগোলে বাংলাদেশ ডিজিটাল ফাইন্যান্স ইকোসিস্টেম এক নতুন যুগে প্রবেশ করবে। ডিজিটাল কন্ট্যাক্টলেস পেমেন্টের ক্ষেত্রে বেশ এগিয়ে আছে ভারত। 2024 সালের ডিসেম্বরে দেশটি মোট ডিজিটাল লেনদেনের 93% এবং লেনদেনের মূল্যের 92% ইউপিআই ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস এর মাধ্যমে হয়েছে। এর মধ্যে গুগল পে একাই লেনদেনের মোটের অংশ অর্থের 51% এবং মোট লেনদেনের এক তৃতীয়াংশের বেশি 37% নিয়ন্ত্রণ করেছে। এই অগ্রগতি শুধু ভারতেই নয়, সম্প্রতি 12ই মার্চ থেকে পাকিস্তান গুগল পে চালু হয়েছে। এছাড়া গুগল পে দক্ষিণ এশিয়ার বাইরে সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম ও মালয়েশিয়ার মতো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে ব্যবহার হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন কি লাগবে? ডিজিটাল ওয়ালেট সেবাগুলো সাধারণত স্পর্শকাতর আর্থিক তথ্য ও লেনদেনের পরিচালনা করে। তবে সংশ্লিষ্ট সূত্রের মতে, গুগল ওয়ালেট ব্যবহারকারীরা তথ্য সংরক্ষণ করবে না।
তাই অ্যাপ চালুর জন্য বাংলাদেশ ব্যাংকের সরাসরি অনুমতির প্রয়োজন নেই। ব্যবহারকারী শুধু নিজেদের ব্যাংক কার্ড অ্যাপে যুক্ত করবেন, আর সব লেনদেন তাদের নিজ নিজ ব্যাংকের মাধ্যমে সম্পন্ন হবে। তবে ডিজিটাল ওয়ালেটের সঙ্গে সংযোগ স্থাপনের প্রস্তুতি নিচ্ছে এমন ব্যাংকগুলো সেবা চালুর আগে কেন্দ্রীয় ব্যাংকে জানাতে হবে। চার্জ কত? গুগল ওয়ালেট সাধারণত ব্যবহারকারী কেনাকাটা, অনলাইন পেমেন্ট বা পিয়ার টু পিয়ার, ব্যক্তি থেকে ব্যক্তি ট্রান্সফারের মতো লেনদেনে কোনো চার্জ করে না, যদি তারা নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট ডেবিট কার্ড ব্যবহার করেন। তবে কার্ডধারী ব্যাংক তাদের নিজস্ব নীতিমালা, কার্ডের ধরন এবং লেনদেনের প্রকৃতির উপর ভিত্তি করে ফি ধার্য করবেন। উদাহরণস্বরূপ, যদি লেনদেন আন্তর্জাতিক গেটওয়ের মাধ্যমে হয় অথবা বিদেশি মুদ্রা জড়িত থাকে, তাহলে ব্যাংকগুলো সাধারণত 1 থেকে 3% পর্যন্ত বিদেশি লেনদেনের ফি দিতে পারে। বাংলাদেশে যেসব লেনদেনের স্থানীয় অর্থাৎ দেশের ভিতরে হয়, সেখানে সাধারণত কোনো অতিরিক্ত ফি নেওয়া হয় না। তবে সংশ্লিষ্ট সূত্রে টিবিএসকে জানিয়েছে, যদি গুগল কোনো কারণে এই স্থানীয় লেনদেনটি আন্তর্জাতিক সার্ভারের মাধ্যমে প্রক্রিয়াকরণ করে, তখন হয়তো ফি লাগতে পারে। বর্তমানে বাংলাদেশে বিকাশ, রকেট, উপায় সহ বিভিন্ন স্থানীয় mobile financial service MFS platform ব্যাপক জনপ্রিয় ও গ্রহণযোগ্য। এছাড়া ক্রেডিট ও ডেবিট কার্ড ডিজিটাল লেনদেনের জন্য সাধারণত ব্যবহৃত হয়। তবে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS প্রদানকারী বাংলাদেশ ব্যাংকের কঠোর নিয়ন্ত্রণে কাজ করে। অপারেটররা জানেন, তাদের কাজের ক্ষেত্রে স্পষ্ট নিয়ম নীতি রয়েছে যা ঠিক করে দেয় তারা কি করতে পারবে এবং কি করতে পারবে না। গড়ে প্রতিদিন 1.5 কোটি লেনদেন পরিচালনা করে দেশের সবচেয়ে বড় MFS প্রদানকারী অপারেটর বিকাশ। বিকাশের একজন সিনিয়র কর্মকর্তা, আমরা চাই সবাইকে সমান সুযোগ দেওয়া হোক। গুগল পে একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, তাই এর প্রভাব আমাদের স্থানীয় ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর উপর কী ধরনের হবে সেটাও বিবেচনা করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অবরত। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।